আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কোন তারিখে? সঠিক উত্তর ৮ই সেপ্টেম্বর। ৮ই সেপ্টেম্বর তারিখ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালিত হয়। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? সঠিক উত্তর ১৪ই ডিসেম্বর। ১৪ই ডিসেম্বর তারিখ শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ কোনটি? সঠিক উত্তর ইরাক। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ হল ইরাক। ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর লোকসভা। ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষের নাম লোকসভা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? সঠিক উত্তর হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। পাটের জন্ম রহস্য কে উন্মোচন করেন? সঠিক উত্তর মাকসুদুল আলম। পাটের জন্ম রহস্য মাকসুদুল আলম উন্মোচন করেন। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর লুসাই পাহাড়। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল লুসাই পাহাড়। ড্রোন কি? সঠিক উত্তর চালকবিহীন বিমান। চালকবিহীন বিমান হল ড্রোন। আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর কানাডা। আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর নন্দিত নরকে। হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাস নন্দিত নরকে। চাঁদ মুখ কোন সমাস? সঠিক উত্তর উপমিত। চাঁদ মুখ উপমিত সমাস। ইতিপূর্বে এর শুদ্ধরূপ কোনটি? সঠিক উত্তর খ ইতঃপূর্বে। ইতিপূর্বে এর শুদ্ধরূপ খ ইতঃপূর্বে। বৈকুণ্ঠের উইল গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।